সমাজের ভিতরে যত বিশৃঙ্খলার বলে হচ্ছে, এই নেতার সাথে কিছু পাঁচ আটা গোলামেরা, বেহায়া নির্লজ্জের মতো পাঁচ আটা গোলামেরা সমাজের ভিতরে বিশৃঙ্খলা পয়দা করে মানুষকে হয়রানি আর পেশানি করে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক না ব্যাঠি? সমাজের ভিতরে যখন শান্তি চান, ইসলাম চান, দিন চান, তখন নেতা সেটিং করতে হবে ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, দিন প্রেমিক, ইসলাম প্রিয়। কোরআন যেই নেতার ভিতরে নাই, ইসলাম যেই নেতার ভিতরে নাই, দিন যেই নেতার ভিতরে নাই, ওই নেতা কখনো সমাজের ভিতরে শান্তি দিতে পারে না। কথা বলেন না কেন আপনারা? আমার প্রিয় ভাইরা, একজন ইমাম, এই যে পাশে মসজিদ, মসজিদের ভিতরে যখন একজন ইমাম নিয়োগ দেওয়া হবে, ওই ইমামের মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের কোনো ঘাটতি আছে কিনা এটা কি আপনারা লক্ষ্য করবেন না? একজন ইমামের যদি মাথার ভিতরে টুপি না থাকে, সেই যদি সামনে গিয়ে নামাজ আদায় করতে চায়, আপনারা কি নামাজ আদায় করতে দেবেন? কথা বলেন না কেন আপনারা দেবেন? আপনারা জবাব দিতেছেন না, আপনারা কি ভয় পাইতেছেন নাকি? কথা কথা হলে একটু বলেন একটু, আমি সময় যেহেতু পাইলাম না, কয়েকটি কথা বলে শেষ করে দেব। একজন ইমাম মাথার ভিতরে টুপি না থাকলে আপনি তাকে নামাজ পড়াতে দেবেন? আচ্ছা, ইমামের সব আছে, কোরআনের হাফেজ, মাথায় টুপি আছে, গায়ের ভিতরে জুব্বা আছে, শুধুমাত্র ইমামের দাড়ি নাই, নামাজ পড়তে দেবেন? কথা বলেন আপনারা, পড়তে দেবেন? একজন ইমামের শুধুমাত্র একটা সুন্নতের ঘাটতি, তার মুখের ভিতরে দাড়ি নাই কিংবা মাথার ভিতরে টুপি নাই, তাকে আপনি নামাজ পড়াতে দিবেন না, নেতৃত্ব দিবেন না, ইমামতি দিবেন না। এই ইমাম সাহেব কয়টি গড়ের তিনি নেতৃত্ব দেবে? হয়তো সত্তর গড় কিংবা আশি গড় কিংবা একশো কিংবা দেড়শত গড়। দেড়শত গড়ের নেতৃত্ব দিবে যিনি, যে ইমাম সাহেব, তার যদি মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের একটি যদি ঘাটতি যদি থাকে, আপনি তাকে নেতৃত্ব দেবেন না। আর একজন মেম্বার তাকে বানাবেন, ওই মেম্বার তিন হাজার লোকের তিনি নেতৃত্ব দিবেন, তার মুখের ভিতরে দাড়ি আছে কিনা, তার গায়ের ভিতরে জুব্বা আছে কিনা, তার দেহের ভিতরে কোরআন আছে কিনা, কোরআন দিয়ে সমাজ চালাতে পারবে কি পারবে না, এরকমটি দেখা আমাদের দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে মানুষ পাগলামি করে এমন একজন লোককে নেতার আসনে বসায় যেই ব্যক্তির ভিতরে কোরআন নাই। আল্লাহ তাআলা, আল্লাহ পাক বলেন, কোরআন দিয়ে ফায়সালা করে না যারা, তারা হচ্ছে কাফির, তারা হচ্ছে ফাসিক, তারা হলো জালিম। এবার আপনারা বলেন, কোরআন দিয়ে ফায়সালা করে না যারা, তারা কাফির, ফাসিক, জালিম, এইটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, এই কথা কার? প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা যাদেরকে নেতৃত্ব দিব তারা যেন সমাজটাকে সমুজ্জ্বল করে উজ্জ্বল নক্ষত্রের মতো তারা সমাজ চালাতে পারে, এমন নেতা আমরা সামনে সেটিং করতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। অসে নামে আজরাইল, সেই ধরারি ওয়াসির, এক সেকেন্ডের, এক সেকেন্ডের সময় দিবে না। আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। আজরাইলা শিলে কারো কৈফত মানবেন না। এটা এমন একটা কোরআন যেটার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই কোরআনুল কারীম নাজিল করেছেন আর বলছেন এটা আমি নাজিল করলাম এই কারণে হুদাল লিন্নাস, এটা মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা এমন একটা কোরআন আর এই কারণে নাজিল করেছি যেটা সত্য মিথ্যার বৈষম্য আর পার্থক্য আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে ফাইন্ড আউট করে দেয়। সুবহানাল্লাহ বলে। কোরআনের সাথে যারা আছে আর যারা কোরআনের সাথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে ইহকালীন জীবনে শান্তি আর পরকালীন জীবনে দেবে আল্লাহ তাআলা মুক্তি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা যারা মাহফিলে এসে বসতে পেরেছেন, আল্লামা ইমামে কুরতুবী রহমাতুল্লাহ আলাই, আল্লামা পানিপন্থী রহমাতুল্লাহ আলাই, ইমামে তাফতাজানি রহমাতুল্লাহ আলাই বর্ণনা করেন, বান্দা যখন কোরআনের ময়দানে কোরআন শোনার জন্য যখন বসে যায়, এই তিন ইমাম ঐক্যমত পোষণ করে বলেছেন, বসে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সকল প্রকার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রশ্ন আসতে পারে, হুজুর সগীরা গুনাহ তো মাফ হয়ে গেল, কিন্তু আমরা কি জীবনে কি শুধু সগীরা গুনাহ করেছি? না, আমরা তো গুনাহ করেছি জুনুবে আকবার, বড় বড় আমরা গুনাহ করেছি। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, পরের হক নষ্ট করা কবিরা গুনাহ, রাষ্ট্রের ভিতরে জুলুম চালানো কবিরা গুনাহ, আলেমদেরকে কারাবন্দী করা কবিরা গুনাহ, আলেমদের সাথে বেয়াদবি করা কবিরা গুনাহ, জমি একজনের জমি আর একজনের নামে রেকর্ড করার নাম হচ্ছে কবিরা গুনাহ, মাতাব্বরির প্যাচ লাগাইয়া অন্যের সম্পদ অন্যের টাকা নিজের পকেটে ভরার নাম হচ্ছে কবিরা গুনাহ। এবার আমি যে কয়টার কথা বললাম, এবার আপনারা বলেন এই সমস্ত গুনাহ সমাজের মধ্যে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই সমস্ত গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য ইমামে কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবকেরা তোমাদেরকে বলছি, তোমরা যারা রাস্তায় দাঁড়িয়ে অন্য নারীরা, আমার মায়েরা, আমার বোনেরা, কলিজার টুকরা বোনেরা মাহফিলে আসবে এই চিন্তা ভাবনা করে তোমরা রাস্তায় দাঁড়িয়ে আসো, আর অন্য নারীর দিকে, বেগানা নারীর দিকে তুমি চেহারা তাকিয়ে তোমার চক্ষুটাকে শীতল করতে চাও রাস্তায় দাঁড়িয়ে, খোদার কসম করে বলছি, একটা মুরগির পাখনার নিচে যেরকম ডিম থাকলে ওই ডিমগুলো যেরকম ফুটে যায়, বাদবাকি ডিমগুলো যেরকম বাও আন্ডা বা পচা ডিম হয়ে যায়, অনুরূপভাবে যারা যেই যুবকেরা কোরআনের মাহফিলে বসতে পেরেছে, এরা আল্লাহর কোরআনের চাদরের নিচে তারা বসতে পেরেছে, বলি সুবহানাল্লাহ। আর তোমরা যারা বসতে পারো নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা দেখছো, তোমাদেরকে বলছি, ওই মুরগির পাখনার বাহিরে যেই ডিমগুলো যেরকম পচায় এবং বাওয়ান্ডা, অনুরূপভাবে বাড়ি থেকে বাবাকে মাকে বলে মাহফিলের কথায় বলে এসেছো, তুমি মনে করেছো সোয়াব পেয়ে যাবা, পাবা না, বরং তুমি পচা আন্ডা আর বাও আন্ডার মতো তুমি নষ্ট হয়ে যাবা। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? একটু জোরে বলতে হবে ঠিক না ঠিক? কোরআনের মাহফিলগুলো দেওয়া হয়, কোরআনের মাহফিল আর ইসলামের মাহফিলগুলো দেওয়া হয় এই কারণে যাতে করে যুবকেরা, তরুণেরা ইসলাম বুঝতে পারে, কোরআন বুঝতে পারে, দিন বুঝতে পারে। অথচ সেই যুবকেরা কোরআনের ময়দানে না আসে, রাতের বেলায়ও তারা কিছু কিছু জায়গা থেকে এরকম কথা আসে যে ওয়াজ মাহফিলে গিয়েও তারা একটা মেয়েকে বাকি তারা প্রেমের প্রস্তাব পর্যন্ত দেয়। নাউজুবিল্লাহ বলবেন না?
আমি তো এটাই লক্ষ্য করছি। আমি জানি বালিয়ামারির যুবকেরা অত্যন্ত ভদ্র এবং নরম মানুষ, ঠিক না ঠিক? আর এই যুবকরা যদি আজকে ভদ্রতার পরিচয় যদি দিতে না পারে, এটি আমাদের জন্য লজ্জাজনক এবং দুঃখজনক। আমি সকল যুবক যুবককে উদ্দেশ্য করে বলছি, তোমরা কোরআনের মাহফিলে এসে যাও, আল্লাহ তাআলা তোমাদের আসবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা, বলতেছিলাম কোরআনের মর্যাদাটা এমন, হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা সত্য মিথ্যার পার্থক্য করে দেয়। ওই তিন ইমাম ঐক্যমত পোষণ করে বলে, বান্দার জীবনের তো সগীরা গুনাহ নাই, বরং বান্দার জীবনের বড় বড় কবিরা গুনাহ আছে, বড় বড় কাবিরা গুনাহ। বলেছে ওই সমস্ত লোকেরা যদি মাহফিলের শেষ পর্যন্ত বসতে পারে আর আল্লাহ তাআলার কাছে যদি দু চোখের পানি ফালায় কাঁদতে পারে আর বলে, আল্লাহ আমরা জীবনে অন্যায় করেছি, গুনাহ করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। ওই তিন ইমাম ঐক্যমত পোষণ করেছে, বান্দার জীবনের সগীরা কবিরা যত গুনাহ আছে সকল গুনাহই আল্লাহ মাফ করে দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে থাকার যেন তৌফিক দান করে, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে যেই তারিখে আমরা মাহফিল করতে পেরেছি, যেই তারিখে আমরা মাহফিলে বসেছি, আজকের এই তারিখটা হচ্ছে চোদ্দ তারিখ, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ সারা বিশ্বব্যাপী, ভালো করে কান লাগান, এই চোদ্দ তারিখ সারা বিশ্বব্যাপী একটা দিবস নাম, যেই দিবসের নাম হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। সারা বিশ্বের ভিতরে ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা আর নির্লজ্জতা ছড়াইয়া দিয়া আমার তরুণকে, আমার যুবককে, যুবতী নারীদেরকে ইসলামের বিপরীতপূর্ণ কাজ করাইয়া অবাধ মেলামেশার একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বলেন তো দেখি, একজন মুমিনের ভালোবাসা কি শুধুমাত্র একটা তারিখ বা একটা দিন নির্ধারিত করে কি ভালোবাসা হয়, না দৈনিক ভালোবাসা হয়? কথা বলেন, আমাদের ভালোবাসা প্রত্যেক দিন আছে না নাই? বলেন, জোরে বলেন, প্রত্যেক দিন আছে না নাই? আমাদের মায়ের প্রতি, আমাদের বাবার প্রতি দৈনিক সন্তানের ভালোবাসা থাকার দরকার আছে না নাই? আল্লাহর প্রতি দৈনিক এবং সব সময় আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা হৃদয় আছে না নাই? রসুলের প্রতি ভালোবাসা দৈনিক আমাদের অন্তরে আছে না নাই?
রসুলের প্রতি, আল্লাহর প্রতি, দ্বীনের প্রতি যেই ভালোবাসা আমাদের অন্তরে দৈনিক আছে, আমাদের মা বাবার প্রতি প্রত্যেক দিন যেই ভালোবাসা আছে, আর একটা দিনকে কেন্দ্র করে সারা বিশ্বের ভিতরে আমার যুবকেরা, আমার তরুণেরা গোলাপ ফুল হাতে নিয়ে অন্য নারীর দিকে তাকায়া নির্লজ্জর বেহায়াপনার মতো যেই ভালোবাসা দিবস পালন করতে চায়, এটা কখনো ইসলামের কাজ হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আসতে বলবে না ঠিক কিনা? মুসলমানদের ভালোবাসা দৈনিক আল্লাহর জন্য, কোরআনের জন্য আছে না নাই বলেন? দেখুন আশ্চর্যের ব্যাপার, এই ভালোবাসা করতে গিয়া, বেহায়াপনা ভালোবাসা করতে গিয়া বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হলো। ভাইরালটা কি? একটা নবজাতক ছোট্ট পুষ্প কবুল গোলাপ ফুলের পাপড়ির মতো একটা বাচ্চা, যেই বাচ্চাটা ঝলঝল করতেছে ক্যামেরার ছবিতে, ছবির ফুটেজের মধ্যে। একটা বাচ্চাকে এক নারী তার গর্ভে থেকে বাচ্চা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নর্দমা ড্রেনের মধ্যে বাচ্চাকে ফেলে দিয়েছে। এরপরে নাউজুবিল্লাহ বলবেন না, অবাধ মেলামেশা করেছে, গর্ভে বাচ্চা চলে এসেছে, কার বাচ্চা মহিলা পরিচয় দিতে পারবে না। পরিচয় দিতে পারবে না বলেই এই মহিলার পেট থেকে যখন বাচ্চা হয়েছে, এই বাচ্চাটাকে একটা ড্রেনের মধ্যে ফালাইয়া দিয়েছে। কুকুর এবং শকুন তাদের নাকের ভিতরে, ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা এক ধরনের এমন কিছু ফিট করে দিয়েছে, তাদের নাকের ঘ্রাণের কারণে দুর্গন্ধ আসলে পরে তারা বুঝতে পারে কোন জায়গায় কি আবর্জনা পড়ে আছে। দেখুন প্রিয় ভাইরা, যখন সেই কুকুর তার নাক দিয়ে শুকতে শুকতে ওই বাচ্চাটাকে একজন মহিলা ফেলে দিয়েছে ড্রেনের মধ্যে, সেই বাচ্চাটাকে একটা কুকুর সেখান থেকে কামড় দিয়ে ধরে, এই গর্দনার এই জায়গাটাতে কামড় দিয়ে ধরে বাচ্চাটাকে উঁচু করে রাস্তার মধ্যে নিয়ে এসেছে। ফুটন্ত একটা গোলাপ, যেই বাচ্চাটাকে একটা কুকুর, পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী কুকুর, আর ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে এত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছি যা পৃথিবীর কোনো কিছু আর এত সুন্দর করে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীর সর্বনিকৃষ্ট প্রাণী কুকুর। এই কুকুর কামড় দিয়ে ধরেছে সেই বাচ্চাটার গর্দনার ভিতরে রাস্তায় নিয়ে এসেছে। এবার আপনাদের কাছে জবাব চাই, আপনারা বলেন, যেই ফুটন্ত গোলাপ বাচ্চাটাকে কামড় দিয়া একটা কুকুর রাস্তার মধ্যে নিয়ে আসলো মানুষের বাচ্চাকে, যেই বাচ্চাকে কামড় দিয়ে